আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বড় যে মেজারমেন্ট টেপগুলো রয়েছে, যেমন এই যে এই মেজারমেন্ট টেপগুলো গোলাকৃতির তিরিশ মিটারের, সো আজকে আমি আপনাদেরকে এই মেজারমেন্ট টেপের সম্পর্কে ধারণা দিব। আমরা অনেকে আছি এই বড় মেজারমেন্ট টেপের মানগুলো আমরা জানি না বা এগুলোর মধ্যে কি কি নির্দেশ থাকে, কি কি উল্লেখ থাকে সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই। সো চলুন আজকে আমি আপনাদেরকে এই বড় যে গোল মেজারমেন্ট টেপগুলো রয়েছে, যেগুলো নর্মালি বড় বড় কাজগুলোতে ব্যবহার করা হয়, যেমন অনেক বড় সাইজ, যেমন জমির মাপামাপি, এগুলোর ক্ষেত্রে নর্মালি এগুলো ব্যবহার করা হয়, যেগুলো এগুলো তিরিশ মিটার ধরে বা বিভিন্ন রাস্তাঘাট বা বড় প্রজেক্টগুলোতে এইসব মেজারমেন্ট টেপগুলো ব্যবহার করা হয়, যা ছোট টেপগুলো দিয়ে হয় না। সো চলুন আজকে আমি আপনাদেরকে এই মেজারমেন্ট টেপগুলো নিয়ে সম্পূর্ণ একটা ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এই মেজারমেন্ট টেপটির বক্স। এই যে বক্সের গায়ে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে তিরিশ মিটার, মানে এটা অ্যাভারেজ আপনার নিরানব্বই ফিটের মতো আসে এই টেপটির মধ্যে। টোটাল ফিটে যদি কনভার্ট করি তাহলে সেটি নিরানব্বই ফিটের মতো অ্যাভারেজ শো করবে। এখানে বক্সের গায়ে এই টেপটির সম্পর্কে সমস্ত সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। যেমন এখানে যদি দেখেন আপনারা, এই যে টেপটির আপনার যে প্রস্থটি রয়েছে সেটি আপনার তেরো মিলিমিটার ট্যাপটির প্রস্থ, এবং এর থিকনেস রয়েছে zero point five milli zero point five millimetre thickness, এবং এটি তেরো মিলিমিটার ওয়াইড বা হাফ ইঞ্চি ধরা হয় যেটাকে। এই যে বক্স থেকে আমরা মেজারমেন্ট টেপটি বের করলাম, বের করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটি তিরিশ মিটারের একটি টেপ, ঠিক বক্সে যা লেখা ছিল তাই। আর এখানে উপরে যে আংটাটি দেখতে পাচ্ছেন এটি হলো
মেজারমেন্ট টেপ থেকে ফিতা বের করার পরে তা যাতে খুব সহজে আপনারা এভাবে ঘুরিয়ে ফিতাগুলো ভিতরে নিয়ে আসতে পারেন খুব সহজে, এটার জন্যই এই আংটাটি ব্যবহৃত হয়। এখন আসি মেজারমেন্ট টেপটি আমরা ফিতাটি বের করার পরে আমাদের ঠিক এইরকম ইন্টারফেসটি দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই লোহা থেকে আমাদের মেজারমেন্টটি শুরু হয়। এই যে আমি যে লোহাটি ধরছি এই লোহা থেকে আমাদের টোটাল মেজারমেন্ট শুরু হয়। যেমন এখান থেকে শুরু হয়ে এখানে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এগুলো নর্মালি সব কিছু ইঞ্চিতে। এই যে বারোতে গিয়ে আসে এক feet, তারপর আবার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে বারোতে গিয়ে হয় দুই feet. সো এখানে উপরের যে অংশটি রয়েছে সেটি আমাদের ফিটে, এখানে যতগুলো অংশ দেওয়া আছে সেটি ফিটে দেওয়া রয়েছে। আর যেহেতু মেজারমেন্ট টেপটি তিরিশ মিটারের, সো পিছনের অংশটি হলো মিটারে দেওয়া। আমরা জানি এক মিটার সমান সমান three point two eight one feet. So এই যে আমরা যদি দেখি মেজারমেন্ট টেপে, এই যে তিন feet, এই যে টু এইট বলতে মানে তিন ইঞ্চির কাছাকাছি আর কি। তারপর দেখেন আপনারা তিনের এখানে যে এক এক meter দেওয়া, normally three point two eight one হয় আর কি। সো এই যে এভাবে হিসাবগুলো দেওয়া, তার মানে নিচেরটি হলো feet এবং উপরটি হলো meter.